নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, অঞ্জনাস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রীরামকৃষ্ণ পরমহংস ছিলেন ভারতীয় আধ্যাত্মিক জগতের এক রহস্যময় বিস্ময়কর চরিত্র। তার জীবন ছিল আধ্যাত্মিক অভিজ্ঞতার ক্ষেত্র, যা মানুষকে আজও অনুপ্রাণিত করে। তিনি শুধু একজন মহান সাধকই ছিলেন না, বরং তার জীবনের প্রতিটি ঘটনা ছিল এক অদ্ভুত, জীবনের প্রতিটি ঘটনা এক অদ্ভুত অভিজ্ঞতার ক্ষেত্র, যা একদিকে রহস্যময়, অন্যদিকে তেমনই অনুপ্রেরণামূলক। আজ আমরা তার এমন কিছু গল্প শুনব যা আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। গল্প ১। দক্ষিণেশ্বর কালী মন্দিরে শ্রীরামকৃষ্ণ ছিলেন প্রধান পূজারী, কিন্তু তার উপাসনা আর সাধারণ উপাসনার মতো ছিল না। তিনি সত্যিই অনুভব করতেন মা কালীর সান্নিধ্য। একদিন তিনি গভীর ধ্যানে মগ্ন হলেন। তার মনে হলো, যদি মা সত্যিই জীবন্ত হন তবে কেন তার প্রশ্নের উত্তর দেন না? এই ভাবতে ভাবতে তিনি সংকল্প করলেন তার জীবন বিসর্জন দেওয়ার। হাতে খড়গ নিয়ে যেইমাত্র তিনি গলায় চালিয়ে দিতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় ঘটল এক অলৌকিক ঘটনা। মা স্বয়ং এসে সেখানে উপস্থিত হলেন। সোনার মতো উজ্জ্বল দেহ, চোখে অপার ভালোবাসা। মা স্নেহ ভরে তাকে বললেন, বাবা, আমি আছি, আমি সর্বত্র আছি, তুমি কখনো দুঃখ করো না। এই ঘটনা শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক জীবনকে এক অদ্ভুতভাবে গভীর ধ্যানে নিমগ্ন করল। তিনি উপলব্ধি করলেন, যদি কেউ সৎভাবে নিঃস্বার্থ মনে তাকে ডাকতে পারে, তবে ঈশ্বর অবশ্যই তার কাছে আসেন। গল্প ২। একদিন এক ধনী ব্যক্তি শ্রীরামকৃষ্ণের কাছে এলেন। তিনি তাকে এক ব্যাগ স্বর্ণমুদ্রা দিতে চাইলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, আমি তো এসবগুলোর মূল্য বুঝি না, তাহলে কিসের জন্য? তখন ওই ধনী ব্যক্তি বললেন, আমি এটি আপনার মন্দিরের জন্য দান করতে চাই। শ্রীরামকৃষ্ণ ব্যাগটি হাতে নিতেই তার এক অদ্ভুত প্রতিক্রিয়া শুরু হলো শরীরে। তার মনে হলো তার হাতটি পুড়ে যাচ্ছে। তিনি তৎক্ষণাৎ সেই ব্যাগটি দূরে ফেলে দিলেন। তিনি বললেন, সত্য এবং ঈশ্বর একই জিনিস। যদি কেউ সত্যিকারের ঈশ্বরের আরাধনা করতে চায়, তবে তাকে লোভ ও মায়া ত্যাগ করতে হবে, তবেই ঈশ্বরকে পাওয়া সম্ভব। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যিকারের আধ্যাত্মিকতা লাভ করতে হলে আমাদের সমস্ত লোভ ও মায়া ত্যাগ করতে হবে। গল্প 3। একদিন এক ব্যক্তি এসে শ্রীরামকৃষ্ণকে বলল, মহারাজ, আপনি বলেন ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু আমি তো তাকে খুঁজে পাই না। তখন শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি কি তাকে খোঁজার জন্য চেষ্টা করেছ? তখন ওই ব্যক্তিটি বলল, আমি জানি না কিভাবে তাকে খুঁজতে হয়। তখন শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি কখনো কোথাও জলে ডুবন্ত মানুষকে ডুবতে দেখেছ? তখন ওই ব্যক্তিটি বললেন, হ্যাঁ দেখেছি। তখন শ্রীরামকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষ ডুবতে থাকে তখন কি সে ঠান্ডা মাথায় বসে থাকে, নাকি সে প্রাণপণে উপরে ওঠার চেষ্টা করে? তখন ওই ব্যক্তিটি বলল, প্রভু মরিয়া হয়ে চেষ্টা করে। শ্রীরামকৃষ্ণ বললেন, ঠিক তেমনই যদি তুমি ঈশ্বরকে লাভ করতে চাও তাহলে মরিয়া হয়ে তাকে খুঁজতে হবে, তবেই তোমার সামনে ঈশ্বর আবির্ভূত হবেন। একদিন এক শিষ্য শ্রীরামকৃষ্ণের কাছে এসে বললেন, গুরুদেব, আমি অনেক দিন ধরে সাধনা করেছি, এখন আমার মনে হচ্ছে যে আমি প্রকৃত সাধু হয়ে গেছি। শ্রীরামকৃষ্ণ তাকে কিছু না বলে একটা পুকুরের কাছে নিয়ে গেলেন এবং পুকুরের জলে শিষ্যের মুখ চেপে ধরলেন। যখন শিষ্যটি আর শ্বাস নিতে পারছিল না, তখন তিনি তাকে জল থেকে উঠিয়ে আনলেন। শিষ্য হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল, প্রভু, এমনটি কেন আপনি করলেন? তখন শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি যদি সত্যিই ঈশ্বরকে লাভ করতে চাও তবে তোমার আকাঙ্ক্ষা এমনই তীব্র হওয়া প্রয়োজন। অহংকার থাকলে ঈশ্বরকে পাওয়া যায় না। একমাত্র প্রেম ও আত্মসমর্পণের মধ্যে দিয়ে ঈশ্বরকে লাভ করা সম্ভব। এই শিক্ষা শুনে ওই শিষ্য নম্র হলেন এবং অহংকার ত্যাগ করলেন এবং তারপর থেকে ঈশ্বরের পথে চলতে লাগলেন। গল্প 5। একদিন এক ব্রাহ্মণ এসে শ্রীরামকৃষ্ণকে এসে বললেন, আপনি যে বলেন ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু আমি তো এটা দেখি না।
তখন শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, তুমি কি সকলকেই একই চোখে দেখো? অর্থাৎ তোমার চাকরকেও কি তুমি একই শ্রদ্ধার চোখে দেখো? তখন ওই ব্যক্তিটি বললেন, না, সে তো আমার চাকর। শ্রীরামকৃষ্ণ বললেন, এই যে তুমি পার্থক্য করছো, তাই তুমি ঈশ্বরের অস্তিত্ব অনুভব করতে পারছো না। কিন্তু যেদিন থেকে তুমি সকলকে একই চোখে দেখবে, তখন থেকেই ঈশ্বর তোমার সামনে প্রকাশিত হবেন। এই শিক্ষা শুনে ব্রাহ্মণ তার অহংকার পরিত্যাগ করলেন এবং সকলকে একই চোখে দেখতে, অর্থাৎ কিনা সেদিন থেকে ওই ব্রাহ্মণ অহংকার ত্যাগ করলেন এবং সকলের মধ্যে ঈশ্বরকে অনুভব করতে শুরু করলেন। বন্ধুরা, শ্রীরামকৃষ্ণের জীবন শুধু একটি গল্প নয়, এটি এক মহাসত্যের পথ। তার প্রতিটি কথা, প্রতিটি শিক্ষা আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। শ্রীরামকৃষ্ণ বলতেন, যদি তুমি এক মনে ঈশ্বরকে ডাকো, তবে তিনি অবশ্যই সাড়া দেবেন। কিন্তু আমাদের তাকে অনুভব করার মতো ক্ষমতা থাকতে হবে। বন্ধুরা, যদি এই গল্পগুলি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।